যেইটা করে যা খায় সব কিছু একালে দেখান লাগে, হারাটা দিন মোবাইলের শ্রাদ্ধ ডারে লইয়া পড়িয়ে থাকে।
কি আর করুম কন, আমি যে পরিমাণ বাসায় থাই, বাসায় থাকতে থাকতে বাসার ফার্নিচার হয়ে গেছি।
মনটারে পাতলা করানোর লেগে আমি যা করি যা খাই সবকিছু আপনাকে লগে শেয়ার করি।
করি।
আপনারা যা করেন যা খান হেঁটে নিলে আমরা দেখি না, আমাকে আপনারা একটু দেখেন, দেখাই তো খাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায় আমি সবসময় ভালো থাকি। আগে তো একটু মন খারাপ করে থাউন গেছে, কিন্তু এখন আমার ওই মহামান্য মাইয়াটার লেগে মন খারাপ করে থাউন যায় না। তাইলে আবার কয় কি আমার নাকি জিনে ধরছে। বুড়া কালা এখন জিন ভূতের নাম ওটাই মু যা বুতলাম ধরে আর থাউন যাইবো না, হারা দিন দাঁত কালায় আসতেই থাও। মনের মধ্যে যা অনের ওইটা হইতে থাক, কোনো সমস্যা নাই, দাঁত কালায় আসনের কাম আসতে থাও। যাই হোক, এই ভিডিওটা হইতেছে গতকালকে শুক্রবারের বাসি ভিডিও, বাসি ভিডিও আপনাকে মাঝে আজকে শেয়ার করলাম।
চাইছিলাম এই ভিডিওটা শুক্রবার দিনে আপলোড দিব, কিন্তু সময়ের অভাবে ভিডিওটা এডিটিং করতে পারি না, এই কারণে আপলোডও দিতে পারি না, তাই আজকে দিয়ে দিলাম।
সবসময় চিন্তা করে শুক্রবার দিন একটু হালকা পাতলা কাজ কাম রাম, কিন্তু শুক্রবার দিন এই কামগুলো হয়ে যায় গর্জিয়াস।
কিছু করার নাই, মানুষ বাঁচতে হইলে কাজ কাম করেই খাইতে হইব।
শুক্রবার দিন নয়টার ভিতরে রান্না বাড়া সব শেষ করে যা যা দেখছেন সব কাম কাজ গুছ করে সন্ধ্যার পর একটু হাঁটতে বেরিয়েছিলাম। হাঁটতে বেরিয়েছি বলতে আমাকে বাসার এই গলি আশেপাশে, কিন্তু দূরে কোনো জায়গায় যাওয়ার কোনো চিন্তা ভাবনা করি নাই। আমাকে পাশের বিল্ডিং এর একটা মাইয়া আবার রিক্সা তো নামলো, আমাকে সামনে জিগেলাম কই গেছিল, কয় কি আগারগাঁও গেছিলাম ভাইরাল কেক খাইতে। আমি কি আল্লাহ ভাইরাল কেক খাইতে যাওয়া লাগে আবার আগারগাঁও? আমার আবার কইতেছে ভাইরাল কেক খাইতে আগারগাঁও যাইবো না, আগারগাঁও তখন কি আমার বাসায় দিয়ে যাইবো কেক? আমি কই এইটাও কথা ঠিক, কেউ তার ঘরে দিয়ে যাইবো না। কি আর করুম, বাঙালি বললে তো কথা, লোভ আর সামলাইতে পারলাম না। এরপর আমরাও তিনজনে গেছি গিয়ে আগারগাঁও। মাঝে মধ্যে চিন্তা করি আমি যে ক্যাশ ক্যাশ করে কথা কই ভিডিওর মধ্যে, এরকম যদি আমি সামনাসামনি কথা কইতে পারতাম কেন লাগে হেলে মনে হয় আমার মানুষে ডরাইতো, কিন্তু আমি মানুষের লাগে রাওয়ালান এরকম ক্যাশ ক্যাশ করে কথা কই মুখ কেমনে? আমি তো মানুষের ঝগড়া কাজ যা শুনলেই তো আমার দুর্বল কলজারা কাইপা। রেডি ওয়ান টু থ্রি, এবার হইতে আছে সেই কাঙ্ক্ষিত ফলাফলের রেজাল্ট। এই কাঙ্ক্ষিত ফলাফলের রেজাল্টের লেগে বেশি দূরে যাওয়ান লাগবো না, আগারগাঁও নির্বাচন অফিসের সামনে যাইবেন, দেখতে পারবেন এই কাঙ্ক্ষিত ফলাফলের রেজাল্ট। এই কাঙ্ক্ষিত ফলাফল যে ব্যক্তি অর্জন করছে উরিবাল কান্ট্রি থেকে পিএইচডি করে আসা শত মানুষের ভিড় তাকে দেখার জন্য। বিশ্বাস করেন খালি আল্লাহ আল্লাহ করছে, আল্লাহ মোবাইলটা হেন্তন ফিরে যান একটু নিতারি। এত এত মিডিয়ার মানুষ, এত এত মোবাইল ক্যামেরার সামনে, মনে হইতেছে কি আমার বারোশো মডেলের মোবাইলটা যদি পড়িয়ে যায় আমি আর বিশ্বাস পাইমু না। বুয়ার দ্বারে জিগাইতে চাইছিলাম দুই পাশে যে দুইটা বেড়া মানুষ ওই আমনের কি হয়, কিন্তু জিগাইতে পাই না, আমি তো আবার উজু করে যাই না, ওনার কথা কইতে গেলে তো আবার উজু করে যাওয়া লাগবে। এত এত ক্যামেরা লইয়া মিডিয়ার মানুষ আইছে, বুয়ার লেগে একটা লেঙ্গুরে বাজা এসি লইয়া তো আর একটা পাতলা খাতা লইয়া তো বুয়ার লাগছিল ঠান্ডা, খালি হিসাব দিয়ে নাক পোছে, খাতাটা লইয়া আইলে বুয়ার উপকার হইতো, খাতাটা দিয়ে নাক পোছতে পারতো। যাই হোক বাপু, এখানে আর থাউন যাইব না, আমার যদি কেউ ধাক্কা দিয়ে হালাইয়া দেয় আমি উড়িয়ে যাই মুগা কই আমার কেউ বিশ্বাস পাইব না। বেরির অনেক খাড়ায় থেকে গেছে, খিদা লেগে গেছিলাম একটু বেলের দোকানে, বেরির লগে লগে বেলালা বেডারও দাম বাইরে গেছে, একটা বেলের দাম চাই আশি টাকা। তোমার বেললে তুমি বয়া থাও খাই মুজাইয়া কেক। এখন চিন্তা করলাম আগারগাঁও হইছে কেক খাওয়ানোর উদ্দেশ্যে, যদি কেক না খায় যে হেলে কি মানিজ্জত থাক, পাইছে কি খালি কেক দেখ। যার দ্বারে খাড়ায় থাইকে পা ব্যথা করছে, হ্যাঁ স্টল তন কেক খায় না, কেক খাইছে অন্য স্টল তন, হাজার হাজার স্টল থাকতে ওইটার লয়ে পড়ে রইছে মানুষ। কেক খাইতে খাইতে এই স্টলটা চোখকে পড়ছে, মাইয়া মানুষ বললে তো কথা জানে, এক নজর একটু না কিনতে পারি একটু ভিডিও করে আনি, আমি আবার ভিডিও করি কি লেগে, আমি আবার এই
দেখলে পছন্দ হইলে কিছু বানাই ঘরে বইয়া। এই স্টলে যা যা আছে প্রায় জিনিসই নাকি এই আপুটাই নাকি সবকিছু বানাইছে, হুইনা অনেক ভালোই লাগলো। এত মানুষ মানুষ মনে হয় ঈদে বাড়ি যাওয়ানোর সময় এত পাড়া খায় না, এই জায়গায় এলে যতটা পাড়া খাওয়ান লাগে। আমরা আবার পাড়া খাওয়ানোর রাস্তা দিয়ে আটি না, রাস্তার এই উপরে দিয়ে সাইড দিয়ে আটতে আসি। আর এইদিকে হাওড়ের পোলায় মানুষজন রাস্তাঘাটে জ্যামজট দেখলেই কইব কি ঢাকা শহর মানুষ এত বালিশ পায় কই, এত মানুষে ঘুমাই না, আমি কি তোমার ঘর তো না এনে আইয়া। রিক্সা দিয়ে ঝগড়া করতে করতে বাসায় আয়া পড়ছি। শেষ পর্যন্ত সবাই অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ভিডিও লগে থাকানোর লেগে। ঘুরতে কিন্তু আমরা একলা যাই না, আমি করে লইয়াই কিন্তু চক্কর দিয়ে আইলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভন্ডামিতে।